আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বৃষ্টির শব্দে হয়তোবা আমার কথা বলার শব্দটা আপনাদের কাছে পৌঁছাচ্ছে না, মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই যে দেখুন, টিনের চালে যখন বৃষ্টি পড়ে ওই শব্দটা খুব বেশি ভালো লাগে। এই যে আমাদের ঘরের ভিতরেও বৃষ্টির পানি চলে আসছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আপনাদের এলাকায়ও কি বৃষ্টি হচ্ছে কিনা এটা কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে তো খুব বৃষ্টি হচ্ছে, দেখতেই তো পাচ্ছেন। আমার মেয়ে কিন্তু বৃষ্টি দেখছে, এই যে দেখুন আমার মেয়ে তার বাবার কোলে। মনে হচ্ছে অন্ধকার হয়ে যাচ্ছে, তাই না? সন্ধ্যা নেমে যাচ্ছে। নারকেল গাছের পাতাগুলো বাঁকা হয়ে যাচ্ছে। আমাদের এই টিউবওয়েল যেখানে করা হয়েছে, এই যে দরজা দেখতে পাচ্ছেন টিনের, এখানে আর একটা নারকেল গাছ ছিল। আমরা যখন টিউবওয়েল তৈরি করি তখন নারকেল গাছটা কেটে ফেলেছি। আর এর পাশে একটা লেবু গাছ ছিল, এত বেশি লেবু ধরতো আর খুব গন্ধ ছিল, ভালো গন্ধ আর কি। কিন্তু যেহেতু আমাদের ঘর করা হবে বা টিউবওয়েল করা হবে, এই জন্য আমরা তখন কেটে ফেলেছিলাম। ওই নারকেল গাছগুলো আমাদের না, এটা পাশের বাড়ির। আমাদের যে সামনের এই যে ইয়ালা গাছটা, এইদিকে মনে হয় একেবারেই ডুবে গেল। এদিকেটা একটু নিচু তো আসলে এখান থেকে ওই যে দেখুন কি অবস্থা। এই জায়গাটা নিচু, মাটি তোলা হয়নি, যার কারণে বৃষ্টির পানি সব ওইখানে জমা হয়।
বৃষ্টি এখন দু এক ফোঁটা করে করে পড়ছে, আগের মতো আর অত জোরে বৃষ্টি হচ্ছে না। চলুন দেখে আসি আজকে মুরগির ঘরে কয়টা ডিম পারছে মুরগিতে। এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন আর পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন সবার আগে। মুরগিকে ধান দেওয়া হয়েছিল, দেখুন সবগুলো ধান ফেলে দিয়েছে। আজকে এখন আর খাবার দেব না, এগুলো আগে শেষ হোক তারপরে ধান দেব। এই তো ডিম পেরেছে, আলহামদুলিল্লাহ। আজকে 4টা মুরগিতে ডিম দিয়েছে। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।